ঈশ্বর প্রত্যেকটা মানুষকে অনেক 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 সৌন্দর্য দিয়ে তৈরি করেছে, আর সেই সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আমাদের নিজেদেরই। আমাদের সৌন্দর্য ধরে রাখার জন্য আমাদের প্রত্যেকটা শরীরের অঙ্গ এবং প্রত্যঙ্গের যত্ন নিতে হবে সঠিকভাবে। কোনো একটা অঙ্গ যদি বিকৃতি ঘটে তাহলে কিন্তু সৌন্দর্যের হানি ঘটতে পারে, অনেক বড় বিপদ হতে পারে। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার আর একটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ বেগুন ভাজতে চলে আসছি, আর কি কি ধরনের বিপদ হয়েছে, কি কি রান্না করছি, আর এই বিপদের জন্য কে বা কারা দায়ী সবটাই ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলছে, আমার ভিডিওটি স্কিপ না করে একদম লাস্ট অবধি পর্যন্ত থাকবেন এবং একটা গঠনমূলক কমেন্টস রেখে যাবেন। হ্যাঁ, ভুলে গিয়েছি, যারা সবসময় আমার ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করেন তারা হচ্ছে শম্পা ব্লগ, শাহানা জাপু, তারপরে আছে আদর cooking অ্যান্ড ক্রিয়েশন, আরও অনেকেই আছে যারা সুন্দর সুন্দর কমেন্টস করেন। পরবর্তী ভিডিওতে আমি তাদের কমেন্টসগুলোও পড়ে নিব। আর একটা গঠনমূলক কমেন্টস করলে কিন্তু সেখান থেকে অনেক অনেক ফলোয়ারও পেতে পারেন, যদি আপনার লাক ফেভার করে, এমনকি আপনার কমেন্টটাও viral হতে পারে। যাই হোক, আমি বেগুন ভাজতে চলে এসেছি। পেয়েছিলে যেমনটা যে বেগুন আর হচ্ছে করলাকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি ভাজা ভাজা করার জন্য। তারপরে আবার এদিকে কাঁকরোল আর হচ্ছে আলু দিয়ে একটু তরকারি রান্না করে নিব, কারণ আলু তো বাচ্চারা অনেক ভালো পছন্দ করে। আর আলুটাকে আমি সবসময় অন্য সবজির সাথে দিলে একটু সিদ্ধ করেই দিই, কারণ আলুটা একটা ভারী তরকারি, আর এই অন্য অন্য সবজি দিলে সেগুলো একটু হালকা থাকে। এজন্য আমি সবসময় রাইস কুকারের উপরেই সিদ্ধ বসিয়ে দিই, এর জন্য আর এক্সট্রা গ্যাস নষ্ট করি না। তারপরে একটু গরম জল ছিল, গরম জল দিয়ে ওখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আসছি। আর এদিকে এসে দেখি আমার বেগুন ভাজি প্রায় শেষ। ওলট পালট করে আবার বেগুন ভাজিটিকে একটা সাইড করে নামিয়ে রেখে দিয়ে তারপরে আবার করলা ভাজতে চলে এসেছি। করলা ভাজি আমার জন্য স্পেশাল, আমার জন্য স্পেশাল, অনলি স্পেশাল, because করলা ভাজিটি আমার অনেক বেশি পছন্দ হয়। করলা ভাজি হলে আমার মনে হয় না যে আর কোনো কিছু লাগে আমার খাদ্য তালিকায়। এটা আমার কাছে ভীষণই ফেভারিট লাগে, কী কারণে লাগে আমি জানি না। হালকা একটু তেতো তেতো, তারপরে আবার একটা অন্য রকমের একটা টেস্ট মনে হয় আমার কাছে। আর পাঙ্গাস মাছটা বেবিদের কাছে অনেক বেশি টেস্টি মনে হয়, তারা পাঙ্গাস মাছ পেলে আর কিছুই খেতে চায় না। কিন্তু আজকাল যুগের বাবা মারা আমরা অনেক সচেতন হয়ে গিয়েছি, পাঙ্গাস মাছটা খেতেই দিতে চাই না, তৈলাক্ত, একাদিকে তৈলাক্ত, দ্বিতীয়ত আবার এটা চাষের, এজন্যই। কিন্তু আমি আবার বাচ্চাদের মাঝে মাঝে খাওয়াই থাকি এটা, বুঝছো তো? তোমরাও চাইলে খাওয়াতে পারো, তবে হ্যাঁ, যারা একটু বেশি স্বাস্থ্য সচেতন তারা স্কিপও করতে পারেন। যাই হোক, এটা আমি বলতে আসতে ভিডিওতে আসিনি। তো এই তরকারিতে আমি একটু পেঁয়াজ আর রসুন ভাজি করে উঠিয়ে রেখেছিলাম, তারপরে আবার জিরা দিয়ে সম্বরা দিয়েছিলাম। তো এই তরকারিটা খেতে আমার কাছে অনেক বেশি টেস্টি হয়েছিল, যেহেতু আলুর একটা আলাদা রকমের টেস্ট ছিল, ঘনত্ব টেস্ট, আর এই সবজিটা ওই আলুর সাথে মিক্সড হয়ে এটা খেতে অনেক বেশি আরও টেস্টি করে তুলেছিল। আর এই যে হচ্ছে এতটুকু উস্তে ভাজি করেছিলাম আমি, আর ওই বেগুন দেখছি এক গামলা বেগুন, ওই বেগুনগুলো আর এই সবজিগুলো দিয়ে আমার বাবুরাই খেয়ে নিবে। আর এদিকে তোমার দাদা অনেক অনেক ফল নিয়ে আসছিল, যেহেতু মধুমাস বলে কথা, ফল না কিনলে হবে।
এবার আবার রাগ ভাঙাতে হবে না। আর বাচ্চারা তো আছেই, বাচ্চারা তো লিচুটা অনেক বেশি পছন্দ করে। আমার মনে হয় মানে এইটটি পার্সেন্ট বাচ্চারা লিচু খেতে পছন্দ করে, একদম কোনো বাচ্চাই নাই যে লিচু খেতে পছন্দ করে না। আর আমটা কিন্তু আমার বেবি কিন্তু এখনও মানে বয়স ছয় বছর হয়ে গিয়েছে, ও কিন্তু এত বছরও আম খায়নি। এই বছরে সে আম লিচু সবটাই সে পছন্দ করছে, আমরা তো অনেক খুশি হয়ে গিয়েছি। তো দেখো আমি আমার এই যে মেজো বেবি মানে ছোট বেবিকে নিয়ে যাচ্ছি, আর ছেলেও সাথে আছে ওর বাবার সাথে। এই যে দেখো আমরা সবাই একটা রিক্সায় উঠে গিয়েছি, ওর দাঁত তুলতে হবে। আসলে কি হয়েছে, আমাদের অসাবধানতার কারণে ওর দাঁতের গোড়া দিয়ে দাঁত গজিয়ে গিয়েছে। আসলে ওর দাঁত নড়ছে এটা আমরা টেরই পাইনি, এর জন্য সম্পূর্ণ দায়ী আমরা। আর একজন মানুষের সৌন্দর্যের সবটুকু অংশই যদি বলতে হয় দাঁত, হাসি দিলে মানুষকে ভালো লাগে ওই দাঁতেরই কারণে। আর সেটাই যদি আমরা এরকম মানে অযত্ন অবহেলায় ছেলে মেয়েদের দাঁতগুলো নষ্ট করে ফেলি, পরবর্তীতে বড় হলে ওরা কিন্তু আমাদেরই দায়ী করবে। এই জন্য প্রত্যেকটা বাবা মা সচেতন হতে হবে। বাচ্চাদের দাঁত পাঁচ বছর হয়ে গেলে দাঁত নড়ছে কি না নড়ছে বা মাঝে মাঝে চেক করা, এগুলো আমাদের করা উচিত। আসলে আমরা দুজনেই অনেক ব্যস্ত থাকি, যার কারণে এই মিস্টেকটা হয়েছে। এর পরবর্তীতে আমরা অনেক সচেতন হয়ে গিয়েছি আর তোমাদেরকেও সচেতন করেছি। আর আমার এই দেখো বেবির দাঁত ফেলানোর পরে ওই পাশের দাঁতটাও ফেলে দিতে বলেছে ডাক্তার। আমি না কি বোকা, এই বর্ষার সিজনে একটু চুলের চর্চা করতে গিয়েছিলাম, হেনা প্যাক দিয়েছিলাম টক দই দিয়ে। আমি কিন্তু টক দই দিয়ে হেনা প্যাক দিয়ে মানে আধা ঘন্টাই রেখেছিলাম মাত্র, তারপর ধুয়ে ফেলেছিলাম। তারপরে দেখলাম পরের দিনকে আমার নাক মুখ চোখ সব কিছু ভার হয়ে আসছে, আমার অলরেডি জ্বর ঠান্ডা লেগেই গিয়েছে। এই ভুলটাও তোমরা কেউ করবা নাই, বর্ষা সিজনে এই ধরনের চর্চা না করাই ভালো। এই ধরনের ভুলগুলো কিন্তু আমরা করে থাকি, জেনে বুঝে করে থাকি। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, take care.